রাধে রাধে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি তোমাদের সামনে একদম ছোট একটা ব্লগ নিয়ে। যদিও ব্লগ আমার বানানো আছে, মানে দারুণ দারুণ দুটো ব্লগ বানিয়ে রেখেছি, দুটো না একটা বানিয়ে রেখেছি, যাই হোক এটা নিয়ে দুটো বলছিলাম। তো সেই ব্লগটা আগামী দিন আসবে। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলায় দেখো এখন আমি রান্না করছি। আজকে একটু টমেটো দিয়ে মটর ডাল করছি, অনেক দিন পরে। ওই সর্ষে, কালো জিরে, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে টমেটোটাকে একটু ভেজে নিলাম নরম করে, তারপরে সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তো মটর ডাল সেদ্ধ করে রেখেছি। তোমরা যারা যারা আমার একটু বড় ভিডিও দেখতে পছন্দ করো তাদের কাছে আমি আগেই ক্ষমা চাইছি, সরি, আমি এই মানে ভিডিওটা একদমই ছোট বানিয়ে ফেলেছি। আসলে এক এক দিন এরকম হয়, ভিডিও শ্যুট করতে করতে পরে ভুলে যাই কতটা তুলেছিলাম, দিয়ে তারপরে হয়তো একবেলা ভিডিও করে আরেক বেলার দিকে আর ভিডিও করা হয় না। ওই এমনিতেই ওদের পরীক্ষা, এই নিয়ে একটু ব্যস্তও আছি। এখন যদিও দুদিন ছুটি আছে, মানে যাই হোক এই নিয়ে ব্যস্ত ছিলাম বলে আরও সেরকমভাবে নজর দিতে পারিনি। আর তার সাথে যেহেতু একটা নতুন কাজ শুরু করেছি, অনেকেই জানো যে আমি শাড়ির একটা কাজ শুরু করেছি, অনলাইন শাড়ি, এরপরে নাইটিও আনবো, মানে অনলাইন গার্মেন্টসের বিজনেসটা শুরু করেছি। যেমনই হোক ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করেছি। তো সেই দিকেও একটু নজর দিতে হচ্ছে। প্রথম যেহেতু একটা কোনো কাজ করতে গেলে দেখবে সেদিকে একটু বেশি খেয়াল দিতে হয়, তো এই আর কি। তো যাই হোক সব মিলিয়ে আজকের ভিডিওটা ছোট হলেও আশা করছি তোমাদের আজকের আমার লাইভটা তোমাদের ভালো লাগবে, কারণ লাইভে আমি প্রচুর শাড়ি নিয়ে আসবো, আর অনেক ভালো ভালো শাড়ি যেগুলো তোমাদের খুবই পছন্দ হবে। আর আমরা কিন্তু শাড়ি আনছি মানে যে কোনো জায়গা থেকে মোটেও না, সস্তাও খুঁজছি না, আমরা একটু দূর থেকেই শাড়ি আনছি বলতে পারো, খরচা করে নিজেরা খরচা করে শাড়ি নিয়ে আসছি দূর থেকে, তারপরেই তোমাদের সাথে সেই শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি, সেল করার চেষ্টা করছি ভগবানের আশীর্বাদ নিয়ে। তো এই ভেবো না যে আমাদের এখানেই শাড়িগুলো পেয়ে যাচ্ছি, মোটেও না। আমাদের কিন্তু সে সেখানে যেতে হচ্ছে, টাইম লাগছে, সময় লাগছে, সব কিছু মিলিয়ে তারও একটা খরচ আছে। তো তবু চাইবো তোমাদেরকে ভালো কিছুই দিতে, সেটা চেষ্টা করবো। তার মধ্যেও যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই তোমাদের কাছে আগে থেকে ক্ষমা চাইছি, যেহেতু নতুন কাজটা শুরু করেছি, তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো দেখো এখানে আমি ওই গাটি কচু আলু তরকারিটা করছি। তো গাটি কচু আলুর তরকারিটা এখানে যেরকমভাবে করি আর কি, একটুখানি হালকা জিরে ফোড়ন দিয়েছি, জিরে হিং একটুখানি, আর তার সাথে দিয়েছিলাম টমেটো কুচি দিয়েছি, আর টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, তার মধ্যে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। এখন লবণ দিলাম, আর সামান্য একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম কালারের জন্য, মানে যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব দিয়ে ভালো করে কষিয়ে লবণ দিয়ে তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে। আর গাটি কচু আলু তরকারিটা আজকে একদম মাখা মাখা করব, খুব ভালো লাগে। আর গাটি কচু না সব সময়ের জন্য আমার খুবই প্রিয়।
এর মধ্যে ধনে পাতা দিলে খুব ভালো লাগে, তো না থাকলে দিই না, তবে এমনিও কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। তো এখন এই যে সব কিছু দেওয়া হয়ে গেছে, জলও দিয়ে দিলাম। তো এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। আর আজকে কিন্তু বৃহস্পতিবার পুজো দেওয়া আছে, পুজো দেব। আর বৃহস্পতিবারের ব্লগটাই তোমরা আজকে দেখছো, আর শুক্রবারের ব্লগটা তোমরা আগামী দিন দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্য করে তোমাদের কাছে বলবো, তোমরা অবশ্যই আমার লাইভটা কিন্তু দেখো, লাইভটা মিস করো না। তো দেখো এখানে গাটি কচু হলো তরকারি রেডি হয়ে গেছে। আজকে একটু আলুগুলো বড় সাইজে দিয়েছিলাম, আর কচুগুলোকে না গোল গোল রেখেছি, মাঝখান দিয়ে আর ফালি করিনি। এখানে ডাল হয়ে গেছে, আর এখানে সব রকমের সেদ্ধ দিয়েছি। সব রকম বলতে উচ্ছে সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ, আর একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে রেখেছি আগে থেকেই। আর এই যে মা যেহেতু ঠাকুরকে আজকে অনেক রকম ভাজা দিয়ে ভোগ দিয়েছিল, ভাজা ডাল, সেজন্য আমি আর ভাজা করলাম না, কারণ অনেক ভাজাই রয়েছে দেখতেই পাচ্ছ। তোমরা অনেকেই বলো দিদি তোমার পুজো দেওয়া দেখতে খুব ভালো লাগে, মনটা ভরে যায়। তো যেমনই হোক, এই যে ছোট্ট করে একটু লক্ষ্মী পুজো দিয়ে প্রতি বৃহস্পতিবার করে, এটাই তোমাদের সাথে হয়তো একটু শেয়ার করি। বাকি তো আমাদের মন্দির তো ওপরে জানোই মা পুজো করে ভোগ দেয়, সেগুলো তো আর সবসময় শেয়ার করতে পারি না, তো বিশেষ দিন ছাড়া। তো এই আর কি। অনেকে আবার বলো পুজো দেওয়া নাকি শেয়ার করতে নেই, তো জানি না, আমি শুধু এইটুকুনি জানি, আমার যদি মন পরিষ্কার থাকে, মনে ভক্তি থাকে, তাহলে মনে হয় না অত কিছু বিচার করার দরকার আছে। তো আমি তো মন্ত্রটা বলছি না, কি মন্ত্র বলছি না বলছি, ঠাকুরের ফুল যখন অর্পণ করছি বা দিচ্ছি, তো মন্ত্র বলছি না। আর হরে কৃষ্ণ হরে রাম যেটা হচ্ছে, এটা হচ্ছে মহামন্ত্র, তো এটা আমরা সবাই জানি, এটা আলাদা করে কিছু বলার নেই। বাকি কিছু মন্ত্র থাকে যেগুলো একদমই কনফিডেন্সিয়াল, যেগুলো হচ্ছে সবাইকে বলতে নেই, সেগুলো কিন্তু কোনো সময় আমি ব্লগে বলি না। বিশেষ করে যারা আমরা গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছি তাদেরকে অনেক কিছু এই সমস্ত কিছু মানতে হয় আর কি। তো যাই হোক, এখন এই যে পুজোটা দিয়ে নিচ্ছি, তোমরা দেখছো। ঘটে গঙ্গা জল দিয়ে নিয়েছি, তারপরে স্বস্তিক এঁকে নিয়েছি। আমসরার মধ্যে আমি সমস্ত আমসরার পাতার মধ্যে পাঁচটা পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে নিই, পানে সিঁদুরের ফোঁটা দিই, সুপুরিতে পানে সিঁদুরের ফোঁটা দিই, এক টাকার কয়েনে একটু একটু সিঁদুরের ফোঁটা দিই, এগুলো দিয়ে ঘরটা সাজিয়ে নিই। ফুল টুল দিয়ে, ফুল, বেলপাতা, ধান, দূর্বা, জবা ফুল এগুলো সব দিয়ে ঘরটা সাজিয়ে নিই। আর ঘটের তলায় ওই ধান দুব্বা দিয়ে তার উপরে ঘরটা বসাই। কোনো সময় ছোট্ট একটা প্লেটের ওপর বসাই, আর কোনো সময় আবার এমনি ধান দুব্বা ফুলের ওপরেই ঘট বসিয়ে দিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
আর আমি ভোগের পরেই কিন্তু আরতি করি, ভোগটা আগে দিয়ে নিই তারপরেই আরতি করি আর কি। আর ঘটের ওপরে যখন ফুল অর্পণ করি তখন আগে সিদ্ধিদাতা গণেশের নামে ফুলটা দিই, তারপরে মা লক্ষ্মীকে মানে ফুল অর্পণ করি মহালক্ষ্মী নামে। তো এই হলো আমার ছোট্টখাট্ট পুজো, পুজো দেওয়া কমপ্লিট। আর এই দেখো আজকে যেহেতু আমি খড়িমাটি দিয়ে আলপনা দিতে পারিনি সেজন্য ফুল দিয়ে এরকম করে ডিজাইন করে দিয়েছি। আর আমাদের মধ্যে কিন্তু মানে সন্ধ্যাবেলার দিকেই লক্ষ্মী পুজো করা হতো, কিন্তু আমি সন্ধ্যাবেলার দিকে আমার হয়ে ওঠে না, সেজন্য আমি দিনের বেলায় করে নিই। তবে পাঁচালিটা কিন্তু সন্ধ্যাবেলায় পাঠ করি।
সো ফ্রেন্ডস, এখন একটুখানি রেস্ট নিতে এসেছি ঘরে। এসেছি মানে খেতে খেতে একটু লেট হয়ে গেল। আমি খেতে বসতে যাব তখনই সেই একটা অর্ডারে আসলো আর কি। তো এরকম টুকটাক আসছে অর্ডার, তো সেই জন্য খুব ভালো লাগছে। বাবু শুয়ে পড়ে একটুখানি বিশ্রাম করে, ওদের ম্যাম আসবে আবার সন্ধ্যে সাত সাতটা বলছে কেন, আজকে বিকেল পাঁচটার সময় ম্যাম আসবে। কিছু শাড়ি তো সেল হয়েই গেছে, বাকি যেগুলো আছে আর ওগুলো যেগুলো অন্য কালারগুলো সেগুলো বলে দিয়েছি। তো মানে একই টাইপের শাড়ি বেশি মানে সেল হচ্ছে, এরকম কিছু শাড়ি যেগুলো মানে সবার খুব পছন্দ হচ্ছে একই জিনিস, তো ওটাই বারবার করে রিপিটেড আসছে আর কি। তো সেই জন্য ওটার আবার অর্ডার দিলাম, তো আজকে আনতে গেল, নিয়ে চলে আসবে। তো সেটা কালকে আমি পাঠিয়ে দিতে পারবো যদি অর্ডারটা ফাইনাল হয়ে যায়। তো আমি বলে দিয়েছি একদম ফাইনাল বলে দিতে। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিয়ে নিই, আর চোখ মুখটার কী অবস্থা দেখো। তো যাই হোক একটু রেস্ট নিই, তারপরে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করে যেটুকুনি বাকি আছে করে দিয়ে দিই ভিডিওটা। তারপরে একটু চোখটাকে কোনো রকম রেস্ট দিয়ে আবার তো সেই সোয়া পাঁচটার মধ্যে ম্যাম চলে আসবে ওদের ম্যাম পড়াতে। তো এখন তো পৌনে চারটে বেজে গেছে। তো ঠিক আছে, তো চলো পরে আবার দেখা হচ্ছে।